আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যারা এখনও ফরম ফিল আপ করতে পারো নাই কিংবা করো নাই, তারা দ্রুত এই কাজটি করো। কোন কাজ সেটা আজকের এই ভিডিওতে বলবো আমি বিস্তারিতভাবে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। স্পেশালি যারা ফর্ম ফিল আপ নিয়ে টেনশন করছো, কারণ ফর্ম ফিল আপের সময় প্রথম দফায় অফিসিয়ালি শেষ হয়ে গিয়েছে, প্রায় প্রত্যেকটা বোর্ডেই এই সময়টা শেষ এবং ঢাকা বোর্ডের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরও শেষ। আমি একটা ঢাকা বোর্ডের বিজ্ঞপ্তিটা একটু লক্ষ্য করব, মানে তোমাদেরকে দেখাবো। তারা বলছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময়ও বর্ধিত করা হবে না। সো এটা নিয়ে একটা আলোচনা যে ফর্ম ফিল আপের সময় যদি আমাদের না বাড়ায়, অন্যান্য বোর্ডগুলো এই বিষয়টা বলে নাই যে তারা বাড়াবে না, কিন্তু ঢাকা বোর্ড এখানে একটু ব্যতিক্রম, তারা বলছে যে না, তারা বাড়াবেই না। সো এই বিষয়টা অনেক অনেকে টেনশন করতেছো কিংবা ভয় করতেছো। এছাড়াও অন্যান্য বোর্ডেরও ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেছে, লাইক সিলেট, ময়মনসিংহ কিংবা এগুলাতেও ফর্ম ফিল আপের ডেট মানে এই এই ডেটই ছিল আর কি ঢাকা বোর্ডের মতো বারো থেকে সতেরো এবং আঠারো তারিখ শেষ, টাকা জমা দেওয়ার শেষ তারিখ। তো তোমরা আসলে কী করবা, তোমাদের কাজটা কি, তোমাদের কাজটাই এখন আমি বলবো। সো তোমাদের প্রথম কাজ, আমি একটু স্ক্রিনে লিখি, এখানে তো লেখার জায়গা তেমন না, স্ক্রিনে একটু লিখি, তোমরা লক্ষ্য করো। প্রথম কাজ হচ্ছে, প্রথম কাজ কলেজে যোগাযোগ করা। কলেজ, আমি আবার বলছি, এটা তোমাদের কলেজে প্রথমে যোগাযোগ করবা। যে যে কলেজে পড়ো, যদি তুমি ধরো রাজশাহী কলেজে পড়তেছো, রাজশাহী বোর্ডের সময় শেষ, সেক্ষেত্রে তুমি রাজশাহী কলেজে যোগাযোগ করবা, কিংবা সেই বোর্ডের আওতাধীনে যে কলেজে তুমি পড়ছো সেই কলেজে যোগাযোগ করবা। দ্বিতীয়ত, যদি সম্ভব হয় কলেজে প্রথমে যাবা, গিয়ে প্রিন্সিপালকে বলবা যে স্যার আমি এই এই কারণে ফর্ম ফিল আপ করতে পারি নাই প্রথম দফায়, সো এখন আমি কি করব, এখন আমার কি করা উচিত? তখন উনি তোমাকে একটা সমাধান দিবেন কিংবা বলবেন। আমি যতদূর জানি, আমার মতামতটা আমি একটু পরে বলছি, আগে তোমাদের কী করণীয় সেটা বলি। কলেজে যাবা, স্যার বলতে পারেন যে না, কলেজে যেহেতু আসছো ফর্ম ফিল আপ করে নাও, টাকা দিয়ে দাও। তুমি যদি টাকা দিয়ে দাও তাহলে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে, টিচার্স করে দিবেন। যদি টাকা জমা নেয় কলেজ, তাহলে তুমি নিশ্চিত থাকো যে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যদি পারো আর কি, সেটা সেক্ষেত্রে শিক্ষা বোর্ডে যোগাযোগ করা, যেহেতু এইচএসসির মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, তুমি চাইলে শিক্ষা বোর্ডে যোগাযোগ করতে পারো। কেন বলছে এই কথা? কারণ রিসেন্টলি একটা কমেন্ট কিংবা স্টুডেন্টদের বলতে শুনেছি কিংবা বোর্ডে দেখা যাচ্ছে যে তারা অফিসিয়ালি সময় শেষ হলেও বোর্ডে যারা যাচ্ছে তারা ফর্ম ফিল আপ করতে পারছে, কিংবা তাদের ইনফরমেশন নিচ্ছে কিংবা টাকাটা নিচ্ছে, এবং সেক্ষেত্রে তাদের ফর্ম ফিল আপের সুযোগ দিচ্ছে। ওই কলেজ দিবে নাইলে বোর্ড দিবে, সময় শেষ হলেও শোনা গেছে। যদি এটা অফিসিয়ালি কোনো নিউজ কিংবা অফিসিয়ালি কোনো নোটিশের মাধ্যমে জানানো হয় নাই, তবে তোমরা বল কলেজ কিংবা বোর্ডে যোগাযোগ করলে এই বিষয়টা বুঝতে পারবে। তোমাদের দ্রুত করণীয় হচ্ছে এটা। আর থার্ড যে বিষয়টা, আমি নিজস্ব ব্যক্তিগত মতামত আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমরা ওয়েবসাইট দেখো, আমি তোমাদেরকে একটু, আমরা প্রথমে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাই, তোমাদের একটা জিনিস দেখানোর আছে, এই জিনিসটা দেখানোর পর আমি বিষয়টা ব্যাখ্যা করছি।
একটু লক্ষ্য করো। এখানে তুমি যদি আর ঢাকা এডুকেশন বোর্ডের যদি ওয়েবসাইটে আসো, ওয়েবসাইটে আসার তাদের যে লেটেস্ট নোটিশ অর্থাৎ বিগত নোটিশগুলো তোমরা যদি লক্ষ্য করো লক্ষ্য করো তাহলে দেখবো দু হাজার পঁচিশ সালের এসএসসি, পঁচিশ সালের এসএসসি, পঁচিশ সালের এইচএসসির কেন্দ্র বাতিল, এটা কোনো ফর্ম ফিল আপের কিছু না, এর আগেও এসএসসি, অর্থাৎ তাদের বিগত যে চারটা নোটিশ, এই চারটা নোটিশের তিনটা নোটিশই এসএসসি কেন্দ্রিক। এর মানে বুঝতে পারছো কিছু? আমি একটু ক্লিয়ারলি বলি তাইলে বুঝতে পারবা। এসএসসি নিয়ে নোটিশ থাকার কারণ হচ্ছে এসএসসি পরীক্ষা আর মাত্র দশ পনেরো দিন বাকি আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। সুতরাং এসএসসির যা কিছু আছে সমস্ত কিছু তারা কিংবা শিক্ষা বোর্ড ক্লিয়ার করে নিচ্ছে। তুমি অন্যান্য ওয়েবসাইটে যদি তুমি যাও অন্য বোর্ডের, সেক্ষেত্রে দেখবা শুধুমাত্র নোটিশ তাদের এসএসসি নিয়ে। সো তুমি প্রথম দুইটা যে করণীয় কলেজ এবং বোর্ড, এই দুইটা কাজ করার পর তুমি থার্ড যে, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত, এই দুইটা করার পর যদি সমাধান না হয় তুমি হচ্ছে ওয়েট করবা, আর কোনো কিছু না, তোমার হচ্ছে ওয়েট করা ছাড়া আর কিছু করার নাই। তুমি ওয়েট করার পর এটা ফর্ম ফিল আপের ধরা যেতে পারে প্রথম ধাপ, তোমাকে আবারও সুযোগ দিবে ফর্ম ফিল আপ করার জন্য, আবারও একটা ডেট দিবে, যেমনটা ডেট দিয়েছে চট্টগ্রাম এবং বরিশাল বোর্ডের শিক্ষার্থীদের। এটা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। বরিশাল এবং এবং চিটাগাং বোর্ডের শিক্ষা মানে বোর্ডগুলো অনেক ভালো একটা কাজ করছে, তাদের বিভিন্ন অনুরোধ কিংবা তারা ভালো মনে করছে এই জন্য এই কাজটা করছে। বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডের সময় বাড়িয়েছে এবং সেটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে যারা এই দুই বোর্ডের আন্ডারে তারা এটা দেখতে পারো, তাদের তো আর টেনশনের কারণ নাই। তবে এই দুইটা বোর্ড ছাড়া বাকি যে ছয় সাতটা বোর্ড রয়েছে তাদের কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই। সো তোমরা নিশ্চিত থাকো রমজানের পরে কিংবা তোমাদের পরীক্ষার আগে ফর্ম ফিল আপের আরেকটা সুযোগ তোমরা পাবা, এই আশাটা রাখতে পারো। ঢাকা বোর্ডের একটু খটকা লাগছে আমার নিজের কাছেই, কারণ ঢাকা বোর্ডের অনেক শিক্ষার্থী এখনও ফর্ম ফিল আপ করে নাই। সো তাদের কী করবে, তারা যে হুট করে বললো, হুট করে না, তাদের বিগত নোটিশে যে বললো যে তারা আর ফর্ম ফিল আপ করতে দিবে না কোনো সুযোগ, তো সেইটা বিষয়টা আমার কাছে একটু খটকা লাগছে। তবে তোমরা আশা করতে পারো, অন্যান্য বোর্ডের শিক্ষার্থীদেরকে বলবো এবং ঢাকা বোর্ডের শিক্ষার্থীদেরকে বলবো আশা করো, হাল ছেড়ো না, আশা করো, কিংবা বোর্ডে প্রথম তো বললাম কী কী করবা, আর রিপিট করছি না। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, মতামত দিবা, আর ভিডিওটি শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ডসদের কাছে। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে যখন মেয়াদটা বাড়াবে কিংবা নতুন কোনো ডেট দিবে তখন আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দিব। তৎক্ষণাৎ জানানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাড়ালেও এক সপ্তাহ দুই সপ্তাহের বেশি কিন্তু টাইম কখনোই দিবে না, প্রশ্নই আসে না। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।